প্রত্যেকটা দাড়ি রাখা ছেলে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাবে, প্রত্যেকটা বোরকা পরা মেয়ে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাবে। কোটি মানুষ, আমরা পৃথিবীর কারো পারমাণবিক চোখ রাঙানি দেখতে চাই না। আমরা চাই আমাদের সার্বভৌমত্ব আমাদের দেশের জনগণ রক্ষা করবে। আমাদের সার্বভৌমত্ব কেউ যদি দুখণ্ডিত করতে চায়, আমরা তাদেরকে দাঁত ভাঙা জবাব দেবো। তো দিয়ে আমাদের অস্ত্র দিয়ে আমরা তাদেরকে মোকাবেলা করব। আমাদের দেশ নিয়ে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। এটা স্বাধীন বাংলাদেশ, সার্বভৌমত্ব বাংলাদেশ। যে ঢাকা ইউনিভার্সিটি ইন্ডিয়ানরা 27 বার ঢাকা ইউনিভার্সিটি হতে দিতে চায় নাই, তারা চিঠি দিল ব্রিটিশদেরকে। আজকে সেই ঢাকা ইউনিভার্সিটি আমাদের মুসলমান এই ঢাকা ইউনিভার্সিটি দিয়েছিল, সেই মুসলমান ঢাকা ইউনিভার্সিটি পড়তে যেতে পারে না, দাড়ি রাখলে আয় জঙ্গি, বুরকা পড়লে আয় জঙ্গি। কেন এই ঢাকা ইউনিভার্সিটি কোনো বেধর্মী দেয় নাই? এই ঢাকা ইউনিভার্সিটি জমিন দিয়েছিল, তার নাম হচ্ছে শরীয়তুল্লাহ, নবাব সলিমুল্লাহ। নবাব সলিমুল্লাহ দিল এই বুরকা পরা লোক এই ঢাকা ইউনিভার্সিটি পড়তে পারবে না, দাঁড়িয়ে রেখে ঢাকা ইউনিভার্সিটি পড়তে পারবে না। এই জন্য সলিমুল্লাহ ঢাকা ইউনিভার্সিটি জায়গা দেয় নাই। আমরা ওই সলিমুল্লাহর ওই আদর্শ ফিরে আনতে চাই। ঢাকা ইউনিভার্সিটি এখানে অন্য কারোর কর্তৃত্ব চলবে না। যে ঢাকা ইউনিভার্সিটি 27 বার ব্রিটিশদের কাছে চিঠি দিল ঢাকা ইউনিভার্সিটি যাতে না হয়, এখন ঢাকা ইউনিভার্সিটি তাদের নেতৃত্ব চলে, তাদের কর্তৃত্ব চলে। এটা এই জাতি আর মেনে নেবে না। কেন? এই জাতি শরীয়তুল্লাহর বংশধর, এই জাতি পৃথিবীর বংশধর, এই জাতি নাম হচ্ছে মুসলিম। আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুম মুসলিমিন। আমরা মুসলমান, মুসলমান কাউকে ভয় পায় না, মুসলমান কোনো পারমাণবিক ভয় পাবে না, মুসলমান কোনো ডনের ভয় পাবে না। মুসলমানের একটি দাবি আছে, ইমান দিয়ে মুসলমান লড়াই করবে, এই বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে মুসলমানের জীবন দিয়ে। মোতালেব মহেশপুর থানা।